আসসালামু আলাইকুম, সুকিয়া বোরকা বাজারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইসমাইল হোসেন আজকে চলে আসলাম সুকিয়া বোরকা বাজারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা সেট নিয়ে। এটি হচ্ছে জান্নাত সেট। তো এই জান্নাত সেটটির বিশেষত্ব হচ্ছে এটা 3 পিস মিলে একটা বোরকা সেট থাকবে। এটা সম্পূর্ণ কিন্তু আমার পদ্মাশীল আপুদের জন্য। তো যেহেতু এটা একটি পদ্মাশীল বোরকা, সেজন্য এই বোরকাটির সাথে আমরা হাত মোজা এবং কি পা মোজা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। তো টোটাল কিন্তু 5টা পার্ট পেয়ে যাবেন। আর তিনটা যে মূল পার্ট, ওই তিনটা মূল পার্ট মিলে আপনার বোরকাটার যে সম্পূর্ণ আউটলুক আসবে 5 পার্টের সম্পূর্ণ আউটলুকটা চলেন আমরা একটা ভিডিওতে দেখে আসি।
An Nafi An Nafi An Nafi An Nafi.
তো ভিডিওতে তো আপনারা দেখলেনই এই বোরকাটার আউটলুকটা আপনাকে কেমন লাগবে, আউটলুকটা সম্পূর্ণ বোরকা কেমন একটা আউটলুক দিবে। তো এখন আমি আপনাদেরকে এই বোরকাটির তিনটা পার্ট আলাদা আলাদাভাবে দেখিয়ে দিব। সাথে তো হাত এবং কি পামুজা থাকবে, ওটা ফ্রি হিসেবে পাবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে যেটা দেখাবো বোরকার ওই আপনার যে মূল বোরকাটা দেখিয়ে দিতেছি। মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা সামনে খুব সুন্দরভাবে কিন্তু আপনার বক্স কুচি করা থাকবে। এই কুচির পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। আর এটা ব্যাক সাইডেও কিন্তু আপনারা সম্পূর্ণ সেম কুচি পেয়ে যাবেন, সম্পূর্ণ বক্স কুচি করা থাকবে। সামনে এবং কি পিছনের আউটলুকটা কিন্তু প্রায় সেম কুচি করাই থাকবে। আর এটার গেটটা কিন্তু স্পেশাল, গেটটা দেখেন, গেটটা থাকবে সম্পূর্ণ 160 ইঞ্চি গেট পেয়ে যাবেন। আর বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের বডি পাবেন, 48 ইঞ্চি বডি। আর এটার সাথে বডি ফিটিং করে পরার জন্য আপনার দুই সাইডে র্যান্ডমলি দুইটা বেল দেওয়া থাকবে, আপনারা খুব সুন্দরভাবে বডি ফিটিং করে এই বোরকাটা পরতে পারবেন। আর এখানে কিন্তু একটা স্পেশাল জিপার দেওয়া আছে, এই যে খুব সুন্দরভাবে একটা স্পেশাল জিপার দেওয়া থাকবে। এই জিপারটা দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো আপনি যখন বোরকাটা পরবেন আপনার গলার সাথে খুব সুন্দরভাবে এই বোরকাটা ফিট হয়ে থাকবে। আর এটার হাতাটা কিন্তু স্পেশাল, আমি হাতাটা যদি দেখিয়ে দিই, হাতে কিন্তু খুব সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে, এই যে খুব সুন্দরভাবে এলাস্টিক দেওয়া আছে, আপনার হাতের সাথে খুব সুন্দরভাবে ফিট হয়ে থাকবে। আর এখানে কিন্তু মাঝখানে খুব সুন্দরভাবে গণ মেজারমেন্টে কুচি করা থাকবে। তো সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। তো এই বোরকাটির সাথে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ একটা রেডি হিসাব। রেডি হিসাবটার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। রেডি হিসাবটা আপনি চাইলে অন্য যে কোনো বোরকার সাথেও পরিধান করতে পারবেন। এর এই সেটটির সাথে পরিধান করলে আউটলুকটা তো দেখলেনই কেমন একটা আউটলুক দিবে। আর এটা হচ্ছে মূল হিজাবটা, হিজাবের আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক। এই হিজাবের সামনে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ কিন্তু 32 ইঞ্চি লং পাবেন। আর ব্যাক সাইডে যদি দেখিয়ে দিই, ব্যাক সাইডে সম্পূর্ণ লংটা পাবেন 50 ইঞ্চি। আর এটার আপনার যে মুখমণ্ডল আছে, আপনার মুখমণ্ডলের সাইজ অনুযায়ী আপনি খুব সুন্দরভাবে ফিটিং করে পড়তে পারবেন। এখানে দুইটা বেল দেওয়া থাকবে, খুব সুন্দরভাবে আপনি চাইলে বডি ফিটিং আপনার মুখমণ্ডলের সাথে ফিটিং করে রেডি হিজাবটা ইউজ করতে পারবেন। আর এটার কিন্তু দুই হাতার মধ্যে আপনার খুব সুন্দরভাবে রাউন্ড শেপ করা থাকবে। এই দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে রাউন্ড শেপ করা আছে।
তো এটা গেল রেডি হিজাবটা। আরও একটা স্পেশাল পার্ট পাবেন, তিন পার্টের একটা নিকাব, সবার পছন্দের যে নিকাবটা ওটাই কিন্তু আমরা এই সেটে রেখেছি। এটা হচ্ছে তিন পার্টের নিকাবটা। তিন পার্টের নিকাবটা যদি আমি দেখিয়ে দিই, এই যে দেখেন ডাবল পার্টের নোজ নিকাব সহ একটা বড় পার্ট সহ অ্যাডজাস্ট করা থাকবে। সম্পূর্ণ নিকাবের আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। তো এটা হচ্ছে মূল নিকাবটা, আপনার তিন পার্টের যে নিকাবটা, এটা হচ্ছে নিকাবটা, এটা হচ্ছে আপনার উপরের যে পার্টটা ওইটা। তো টোটাল তিনটা পার্ট মিলে এই ফুল সেটটির হোলসেল প্রাইস পড়বে মাত্র 2400 টাকা। রিটেলে নিলে আপনি 100 টাকা বেশি দিয়ে আমাদের থেকে নিতে হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর আপনার যদি অনলাইনে অর্ডার করার ভয় থাকে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে দেন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর অনলাইনে আমাদের কাছে অর্ডার করার ক্ষেত্রেও যদি আপনার দ্বিধাবোধ থাকে যে প্রোডাক্টের ফেব্রিক্স কেমন হবে, প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন আসবে, সেলাই ফিনিশিং কেমন হবে, তো তাহলে আপনার সেই ক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান GPO মোড় Pir Yamini মার্কেটের নিচতলায় 38 এবং 39 নম্বর আউটলেট থেকে সরাসরি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এসে দেখে শুনে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমাদের কাছে অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি আমাদের ভিডিও থেকে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমাদের ভিডিও যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি সরাসরি আমাদের আউটলেটে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের জান্নাত সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।